আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ভালো আছি। তো হচ্ছে আপনার এটি একটি বকনা, এটাকে হচ্ছে প্রজনন করানো হয়েছিল আপনার শাহিওয়াল ক্রস একটি বাচ্চা দিয়ে। তো হচ্ছে এটি প্রোডাকশন আসছে হচ্ছে আপনার শাহিওয়াল ক্রস একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটি বয়স আপনার খুব বেশি না, বয়স হচ্ছে আপনার 1 সপ্তাহ। তো বাচ্চাটি গ্রোথ অনেক সুন্দর দেখেন, বাচ্চাটি দেখতে অনেক সুন্দর। তো এরকম বাচ্চা পেয়ে হচ্ছে সকল খামারিও সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট। তো বিশেষ করে হচ্ছে আপনাদের পাশে আমরা থাকতে পেরে নিজেকে আমরাও মনে করতেছি যে অনেকটা ধন্য, কারণ আপনাদের মাধ্যমেই আমরা আপনাদের পাশে থাকি, আপনাদের আস্থা অর্জন করি। সে প্রত্যাশায় আমরা বিচরণ করি যাতে হচ্ছে আপনারা উপকৃত হন। তো হচ্ছে আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।